নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা বেশ কিছুদিন পর আমি তোমাদের জন্য কিন্তু ভিডিও করতে চলেছি। তা অবশেষে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই দু হাজার চব্বিশের যে মেন পরীক্ষার ডেট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। তা তোমাদেরকে আগে বলেইছিলাম, আমি কালকেও শর্টস করে দিয়েছি, তার আগেও শর্টসে বলেছি, তোমাদের কিন্তু বাইশ তারিখে তোমাদের এই যে কী বলবো পরীক্ষাটা সেটা কিন্তু সংগঠিত হবে, অর্থাৎ মেন পরীক্ষা সংগঠিত হবে। তা তোমাদের কিন্তু বাইশ তারিখে মেন পরীক্ষা সংগঠিত হচ্ছে। তা তোমাদের একটা কথা বলে দিই, দেখো তোমাদের জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিকের যে পেপার ওয়ান যেটা একশো নম্বরের হবে সেটা তোমাদের সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত হবে, দু ঘন্টার পেপার কিন্তু থাকবে। তারপর এক ঘন্টা রেস্ট নিয়ে তোমাদের দুটো থেকে তিনটে পর্যন্ত পেপার টু যেটা ইংলিশ সেটা কিন্তু তোমাদের হবে। এবং তারপরে তোমাদের কিন্তু আবার সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত পেপার থ্রি অর্থাৎ বাংলা ল্যাঙ্গুয়েজে তোমাদের পরীক্ষা হবে। তোমরা সবাই জানো যে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিকের পেপারটা একশো নম্বরের থাকে, আর পেপার ওয়ান আর পেপার টু পঞ্চাশ পঞ্চাশ নম্বরের থাকে। তা ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশন নাও, আমি আবারও বলছি খুবই ভালো করে প্রিপারেশন নাও। বাইশ তারিখে তোমাদের পরীক্ষা, এখনও তোমরা যদি আজকে তিন তারিখে ধরো মোটামুটি উনিশ দিন তোমাদের হাতে কিন্তু এখনও সময় আছে, এবং অনেকেই খুব আগে থেকে পড়াশোনা করছো। তা তোমাদের যদি কোনো স্ট্র্যাটেজি লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে বলবো। আর একটা কথা তোমাদের বলি, অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে? বাইশ তারিখে তোমাদের কিন্তু হচ্ছে যে তোমাদের এই পরীক্ষাটা। আর শুধু এইটুকুই বলবো যে দেখো তোমাদের সামনে যেটা পরীক্ষা আছে সেই পরীক্ষার দিকে তোমাদের ফোকাসটা করা উচিত, এবং তোমাদের যেই পরীক্ষাটা হচ্ছে না বা যেই পরীক্ষাটা হবে না সেটার জন্য তোমাদের অবশ্যই ভাবা উচিত, কিন্তু সেটা পিআরবি আরও বেশি করে ভাববে, সেটাই আমার মনে হয়। তাই এটা ডিসক্রিপটিভ পেপার, তোমাদের কিন্তু অবশ্যই ভালো করে তোমরা দেবে, তোমাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু ডব্লিউবিপিএসআই অনেকটাই সবার থাকবে এবছরের জন্য। এবং তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দাদা ডিসক্রিপটিভ পেপারে কি একদম ফ্ল্যাট প্রশ্ন নেবে নাকি তোমাদের এসএ কিউ দেবে, তাই সেই সব নিয়ে আমি তোমাদেরকে ভিডিও কিন্তু ভবিষ্যতে করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।